মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই ভিডিওটি হচ্ছে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। সন্তান একটু পানি খেলে মা কতটুকু খুশি হয় দেখুন। আবার যখন সে সন্তান পানি খাইতে খাইতে যখন একটু পানি তার জামাতে লেগে যায়, তার মা কিন্তু তখন একটু কষ্ট পায়। এটা হচ্ছে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না প্রিয় ভাই বোনেরা। দেখুন এই ভিডিওটি শেষ থেকে শুরু পর্যন্ত যারা যারা দেখবেন বা শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখবেন তারা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা যারা এই দুনিয়াতে যাদের মা বেঁচে আছেন অবশ্যই কিন্তু মায়ের ভালোবাসাগুলো আপনারা এই ভিডিওটি দেখলে বাস্তবে সে মনে পড়ে যাবে। এবং প্রবাসী ভাইদের বলবো এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না ভাই। প্রিয় ভাই বোনেরা, যদি আপনার বাবা মা এই দুনিয়াতে বেঁচে থাকে এবং আপনার হয়তো প্রবাসে আছেন কিন্তু আপনার বাবা মা এই দুনিয়াতে আছে বা দুনিয়াতে বেঁচে আছে, আবার কেউ কেউ প্রবাসী, কোনো কোনো প্রবাসী ভাই আছেন তাদের বাবা মা কিনা এই দুনিয়া থেকে চলে গেছে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের বাবা মা যদি বেঁচে নাও থাকে তারপর যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই আপনার ভালো লাগবে। দেখুন এই মাটি যখন সন্তানকে পানি খাওয়াচ্ছিল, সন্তান যখন একটু পানি খায় মা দেখুন কতটা খুশি হয়। প্রিয় প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিওটি দেখছেন কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদেরকে ভিডিওটা উপহার দেই একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিওটি দেখেন আপনাদের যখন ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এটা আমার অনেক ভালো লাগে ভাই। প্রিয় প্রবাসী ভাইরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে আমি ভিডিও বানাতে আরো বেশি উদ্বুদ্ধ হব। দেখুন মা এবং সন্তানের কতটুকু ভালোবাসা, মায়ের সন্তানের প্রতি কতটুকু ভালোবাসা। মা যখন কষ্ট করে সন্তানকে পানি খাওয়াচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সন্তান যখন পানি খায় তখন মায়ের মুখে তখন কত সুন্দর একটি ইসমাইল একটা হাসি বা সুন্দর একটা হাসি। এই হাসিটা দেখে আমার কলিজা বা অন্তরটা আমার শীতল হয়ে গেছে। প্রিয় প্রবাসী ভাইরা দেখুন, সবাই দেখুন এই ভিডিওটি, খালি প্রবাসী ভাই না, যে কোনো মানুষ এই ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। কারণ আমরা মানুষ, আমরা মায়ের গর্ভ থেকেই আমরা এই দুনিয়াতে এসেছি। মা আমাদেরকে জন্ম দিয়েছেন, মা আমাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। প্রিয় ভাইরা, যদি ভিডিওটি ভালো লাগে সবাই বেশি বেশি শেয়ার করুন। প্রিয় ভাইরা দেখুন, মা যখন সন্তান মা যখন সন্তানকে পানি খাওয়ায়, ঠিক সেই মুহূর্তে সন্তান যখন পানি খায় সেই মুহূর্তে দেখুন মা এবং তার সন্তানের প্রতি কতটুকু ভালোবাসা, মা কতটুকু খুশি হয় সন্তান যখন পানি খায়। আবার ঠিক তার কিছুক্ষণ মানে কি তার অল্প কিছুক্ষণ পরেই তখন সে পানি খাচ্ছিল, তখন অল্প একটু পানি তার সন্তানের জামায় লেগে যায়, তখন মা দেখুন কতটা আবার কি হয়, মানে খুশি থাকে না, সে কি হয় মনটা খারাপ হয়ে যায়। ঠিক সে মুহূর্তে তার একটু খারাপ লাগে, কিন্তু এই খারাপ লাগাটা বড় কিছু না। বড় কিছু হচ্ছে যখন সন্তান যখন একটু পানি খায় সেই মুহূর্তে পানি খাওয়ার পরে মা কিন্তু অনেক খুশি হয়। প্রিয় ভাই বোনেরা, যারা যারা এই ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তোবা আমার আরেক ভাই বোন সুন্দর এই মায়ের সন্তানের প্রতি ভালোবাসাটি দেখে তার অনেক ভালো লাগবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।